আসসালামু আলাইকুম everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটি ভ্যানিলা কেকের ডেকোরেশন। আর যারা হোমমেড কেক নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। কেক ডেকোরেশনের জন্য আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি দুশো নব্বই গ্রাম। আমি ক্রিমটা ভালো করে বিট করে নিচ্ছি। আমি কোনো প্রকার চিনি এখানে ইউজ করব না। এই ক্রিমটা এমনিতেই অনেক মিষ্টি ছিল আর ভ্যানিলা ফ্লেভারে ছিল, তাই আমি কোনো কিছু অ্যাড করব না, শুধু বিট করে নেব। আমার বিট করা হয়ে গেছে। এখন আমি কেকটা ডেকোরেশন করব। কেকটা ডেকোরেশন করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে নেই। সেটা হলো, অনেক মেয়েরা আছেন আপনারা হোমমেড কেক বিজনেস করতে চান, কিন্তু অর্থের অভাবে বা কিভাবে শুরু করবেন, কত জিনিসপত্র, কত দামি জিনিসপত্র কিনতে হবে সেই বিষয়ে কিছুই বোঝেন না। তাদেরকে বলবো, আহামরি এমন কোনো কিছু না যে অনেক দামি জিনিস কিনতেই হবে। আপনি অল্প দামি জিনিস দিয়ে প্রথমে শুরু করুন আপনার বিজনেস। প্রথমে কেক বানানো শিখে নিন, তারপরে প্রচার করুন যে আপনি কেক বানাতে পারেন এবং কেক সবসময় ভালো মানের বানানোর চেষ্টা করুন। আর হোমমেড কেকের বিজনেস করতে হলে যে ওভেন থাকতেই হবে তা কিন্তু না, চুলাতেও কিন্তু অনেক সুন্দর কেক বানানো যায়, একদম পারফেক্ট কেক বানানো যায়। শুধু সঠিক পরিমাণ আর সঠিক শিক্ষাটা আপনার দরকার। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে কেকের বিজনেস করতে চান, হোমমেড কেক বিজনেস করতে চান, কিন্তু টাকার অভাবে করতে পারছেন না। তাদেরকে বলছি, মাত্র এক হাজার টাকা হলে আপনি কিন্তু কেকের বিজনেসটা শুরু করতে পারেন। অনেক দামি জিনিস যে কিনতে হবে তা কিন্তু না। প্রথম দিকে আপনি দুটো কালার, দুটো ফুড ফ্লেভার, একটা টার্ন টেবিল, একটা এই যে আমি স্টিলের স্কেল ব্যবহার করছি আপনারা দেখতে পাচ্ছেন, এরকম একটা স্কেল ব্যবহার করবেন ফিনিশিং দেওয়ার জন্য। খুব যে আহামরি অনেক দামি জিনিস কিনতে হবে তা কিন্তু না। আর কিছু কেক বক্স, বোর্ড আর একটা মোল্ড কিনে নেবেন। বেকিং পাউডার, ময়দা, আটা দিয়েও কিন্তু অনেক ভালো কেক হয়। আটা অথবা ময়দা যেটাই কেনেন কিনে নেবেন। চিনি, সব কিছু অল্প অল্প করে কিনে প্রথমে আপনি স্টার্ট করতে পারেন। যখন আপনি কেক সেল করা শুরু করবেন তখন আস্তে আস্তে আপনার বিজনেসের পরিধি যখন বাড়বে তখন আপনি সব কিছু কিনে নেবেন। আর আপনার ব্যবসার পরিচিতি বাড়ানোর জন্য আপনি ফেসবুকে একটি পেজ খুলতে পারেন। পেজের মাধ্যমে আপনি অর্ডার নিতে পারেন বা লিফলেট তৈরি করে প্রচার করতে পারেন। এছাড়াও ব্যানার তৈরি করতে পারেন, যেখানে লোকসমাগম বেশি, মানুষজন বেশি যাতায়াত করে, ঠিক সেরকম জায়গায় আপনার ব্যানারগুলো সেট করে দিবেন যেন মানুষের চোখে পড়ে। একশো জন মানুষ যদি আপনার ব্যানার দেখে, অবশ্যই তার মধ্যে থেকে দুজন মানুষ আপনাকে কেকের অর্ডার করবে। প্রাথমিক অবস্থায় কোন কোন জিনিস দিয়ে কেকের বিজনেস শুরু করতে হয় সেই বিষয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও আমি কোন কোন জিনিস দিয়ে কেক বিজনেস শুরু করেছিলাম সেই বিষয়েও একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা হোমমেড কেক বিজনেস নিয়ে ভাবছেন অবশ্যই তারা আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো অনেক হেল্পফুল হবে। কথা বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম, এখন কিছু কথা বলি এই কেক সম্পর্কে। আমার আজকের এই কেকটা যিনি অর্ডার করেছিল তিনি আগেও আমার কাছ থেকে দুটো কেক নিয়েছিল। তিনি বলে দিয়েছিল কেকে ক্রিম যেন কম দেওয়া হয় আর কোনো কালার যেন মিক্সড করা না হয়, সিম্পল একটা নিজের মন মতো একটা ডিজাইন করে দিতে বলেছিল। এইবার কেক লাভারদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা কালারফুল কেক পছন্দ করেন, কালারফুল কেক খেতে চান, অনেক গর্জিয়াস কেক অর্ডার করতে চান, সেই কেকগুলো কিন্তু এতটা মজা হয় না। কেক বা ক্রিমে কালার মিক্সড করলে কেকের টেস্টটা অনেকটাই কমে যায়। শুধু দেখা সৌন্দর্যের জন্যই কালার মিক্সড করতে হয়, এই জন্য কেকে ফুড কালার কম ইউজ করাটাই ভালো। কেকটা একটু সুন্দর করার জন্য কেকের উপরে একটি গোলাপ তৈরি করে বসিয়ে দিলাম। এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা সৌন্দর্যের জন্য কেকের উপরে কয়েকটি সুগার বল দিয়ে দিলাম। অবশ্যই কেক যখন তৈরি করবেন, ক্রিম দিয়ে ডেকোরেশন যখন করবেন, তারপরে ফ্রিজে বারো ঘন্টা রেখে দিবেন, তারপরে ডেলিভারি করবেন। কেকটা খাওয়ার জন্য রেডি। কেকটা দেখতে যেমনই হোক, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। যিনি কেকটা নিয়েছিল তিনি রিভিউ দিয়েছে, অনেক মজা হয়েছিল কেকটা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।